হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman Ayra. আজকে বানাবো গাজরের হালুয়া। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি তিনটে গাজর। এরপর গাজরগুলো ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। এরপর গাজরগুলো ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। আমি একটা গ্রেটারের সাহায্যে এগুলো গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি গাজরগুলো গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে দুধ। দুধটা কিছুক্ষণ জাল করে নিলাম। এরপর দিয়ে দিলাম পাউডার মিল্ক। তারপর একটু জাল করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম তেজপাতা ও দুটো এলাচ। এরপর ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। এখন আমি এর মধ্যে গাজরগুলো দিয়ে দিব। আমি গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটা কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর একটু পানি উঠে আসবে। বেশ কিছুক্ষণ জাল করে এগুলো রান্না করে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ জাল করে এগুলো রান্না করে নিলাম যাতে একটু পানি অবশিষ্ট না থাকে। দেখতেই পারছেন আমি কতটা ঝরঝরে করে এগুলো রান্না করে নিয়েছি। আমার গাজরটা এখন পুরোপুরি রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এগুলো নামিয়ে নেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে পিষে নিতে হবে যাতে ভেতরে কোনো ফাঁকা জায়গা অবশিষ্ট না থাকে। এরপর এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার কিছুক্ষণ পর আমি এটা ছুরি দিয়ে কেটে নিব। এখন এটা ছুরি দিয়ে কেটে পরিবেশন করব। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে তার থেকেও আরো বেশি মজাদার। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।